আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নং রাজাপুর ইউনিয়ন ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আগামীকাল দুপুর দুই ঘটিকা হইতে সিরাত মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই দাওয়াত ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের কাছে পৌঁছেছে বলেই আমরা বিশ্বাস করি। প্রিয় ইউনিয়নের সমস্ত দায়িত্বশীল যে সমস্ত ভাইয়েরা আছেন, আপনাদেরকে যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে আশা করি আপনারা আপনাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করে আমাদের এই সিরাত মাহফিলটাকে সৌন্দর্যমণ্ডিত করে গড়ে তুলবেন বলে আমরা সেই আশা আপনাদের কাছে করতেই পারি। এবং যেহেতু আজকের এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যাবে, এজন্য সাধারণ যে সমস্ত ভাইয়েরা আছেন, যারা দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, যারা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, মিলাদ এবং ওফাতুন নবী এবং দাওয়াতুন নবী, এই চারটা বিষয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটেছেন। এই চারটি বিষয় নিয়েই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে যে সিরাত মাহফিল করা হয়েছে, এই সিরাত মাহফিলে দুপুর দুই ঘটিকা হইতে একেবারে প্রধান বক্তা পর্যন্ত প্রত্যেকটা বক্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগিটাকে আপনাদের সামনে ফুটে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অতএব বুঝতেই পারছেন যে এই সিরাত মাহফিলটা খুবই গুরুত্বপূর্ণ একটি মাহফিল। এজন্য আপনারা সকলেই এই সিরাত মাহফিল অংশগ্রহণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।